নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY। আজ খুব একটা বেদনাদায়ক ঘটনা নিয়ে আপনাদের সামনে এলাম। সত্যি আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি খুব কষ্টদায়ক। এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। বিগত পাঁচ বছরে এই ধরনের ঘটনা যে খুব কম ঘটেছে এটাই সত্যি, তবে একেবারে যে ঘটেনি এটাও বললে ভুল হবে। মন্দির চত্বরে গরুর রক্তাক্ত কাটা মাথা, এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মধ্যপ্রদেশের ratlam জেলার জাবরা এলাকায়। সকালবেলা পুরোহিত গিয়েছিলেন মন্দিরে, তিনি গোটা বিষয়টি দেখতে পান। এরপর পুলিশকে তিনি খবর দেন। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করে। অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে দাঙ্গা ছড়ানোর জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে, যেমনটা অনেক জায়গায় হয়ে থাকে। এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে এবং সকলের নাম শুনলে আপনারা বুঝেই যাবেন যে কেন এই ঘটনাটা ঘটানো হয়েছে। তাদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, খুব কঠিন আইন, ছাড়া পাওয়া খুব কঠিন ব্যাপার, সেই মামলা তাদের বিরুদ্ধে দায়ের হয়েছে। এবং পুলিশের তরফে জানানো হয়েছে, সকালে মন্দিরে প্রথমে যখন পুরোহিত আসেন তার প্রথম এই বিষয়টা নজরে পড়ে এবং নজরে পড়তেই তিনি পুলিশকে জানান এবং দেখা যায় যে আশেপাশে লোকেও জড়ো হয়ে যায়, এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধির মতো পরিবেশ শুরু হয়। পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্র করা হয়েছিল এমনটা পুলিশ বুঝতে পারে এবং অভিযুক্তরা যারা আছে তাদের খোঁজ পুলিশ শুরু করে। যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা হলেন সালমান মেবানি, একুশ বছর বয়স, শাকির কুরেশি, তারও বয়স উনিশ বছর, শাহরুখ নামে আরেকটি ব্যক্তি, তার বয়স চব্বিশ বছর এবং নওসাদ, এদের মধ্যে একটু বড়, আঠাশ বছর বয়স। বৃহস্পতিবার রাতে এলাকার জনপ্রিয় জগন্নাথ মহাদেব মন্দিরে গরুর মাথা ফেলে আসে, রক্তচক্ত ছড়িয়ে দেয় এরা সকলে। এদের মধ্যে সাকিব এবং সালমান এলাকারই বাসিন্দা। মজার ব্যাপার হচ্ছে মন্দিরের কাছাকাছি হচ্ছে সাকিবের বাড়ি এবং সাকিবের বাড়ির লাগানো যে সিসিটিভি, সেই ক্যামেরার দৌলতেই গোটা বিষয়টি স্পষ্ট হয়ে যায়। এরপরেই পুলিশ গ্রেপ্তার করে অপরাধীদের। এদিকে এই ঘটনার পরই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং আরো অনেকগুলো হিন্দু সংগঠন তারা এলাকায় রাস্তা অবরোধ শুরু করে। পাশাপাশি অনির্দিষ্টকাল বন্ধের তারা হুমকি দেয় এবং একই সঙ্গে এলাকায় হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয়। পুলিশ সকলকে বোঝাবার চেষ্টা করে। খবর পেয়ে ঘটনাস্থলে এলাকার যারা নেতা মন্ত্রী আছেন তারাও আসতে শুরু করেন। কাঁদানে গ্যাস এবং লাঠি চার্জ ছোড়ার মতন পরিস্থিতির সৃষ্টি হয়। বর্তমানে এলাকায় একটু শান্ত আছে এমনটাই দাবি করা হয়েছে। এবং এর আগে এই ধরনের ঘটনায় স্থানীয়রা বলছেন যে হয়নি, বিশেষ করে এলাকা খুবই শান্তিপূর্ণ ছিল এবং বর্তমানেও পুলিশ চেষ্টা করছে যাতে এলাকায় কোনো রকম অশান্তি না হয়। এবার প্রশ্ন উঠছে কেন এই ধরনের ঘটনাটা ঘটলো? এর আগে কি কখনো শুনেছেন মধ্যপ্রদেশে এরকম ঘটনা ঘটেছে? কিন্তু যবে থেকে কেন্দ্রে মোদী সরকার একটু নড়বড়ে হয়েছে তারপর থেকে বহু জায়গায় এরকম ঘটনা ঘটছে। আপনাদের মনে হতে পারে আমি বিজেপির পক্ষে কথা বলছি, কিন্তু বিষয়টা এরকম নয়। এদিকে চারজন অভিযুক্তের বিরুদ্ধেই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। সাকিবের বাড়ি ইতিমধ্যেই, সালমানের বাড়িও গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে। যদিও আমি এই বুলডোজার সমর্থন করি না, কারণ অনেক বিষয় আছে, পরে বলছি এই বিষয়টা। প্রশাসনের দাবি, অবৈধ ওই বাড়ি নির্মাণ করা হয়েছিল, তার জন্য ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শনিবার অভিযুক্তদের আদালতে পেশ করা হলে তাদেরকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। এবার বলি বুলডোজার কেন আমি সমর্থন করি না। ধরুন বাড়ির কোনো ছেলে অপকর্ম করলো, বাবা মা হয়তো জানেনই না, কিন্তু বাড়ি ভেঙে দিলে সকলেরই কিন্তু কষ্ট স্বাভাবিকভাবেই। আর একবার যদি বাড়ি ভেঙে দেওয়া হয় তার ক্ষতিপূরণ কবে পাওয়া যাবে, আদৌ ক্ষতিপূরণ পাওয়া যাবে কিনা, ক্ষতিপূরণের টাকা কতটা পাওয়া যাবে, এসব বিষয় তো থাকেই। স্বাভাবিকভাবেই যারা হয়তো অপরাধী নন তারাও এই বুলডোজার ঘটনার ফলে তারা কিন্তু এফেক্টেড হন। কিন্তু এই গোটা ঘটনাটা ঘটলো কেন? আপনি দেখবেন যবে থেকে বিজেপি সরকার একটু নড়বড়ে হয়েছে তারপর থেকেই কিন্তু এরকম ঘটনা ঘটেছে। বিজেপির সঙ্গে এই ঘটনার যোগ নেই, কিন্তু তা সত্ত্বেও হয়। অপরাধীদের একাংশ, বিশেষ করে এরকম যারা দাঙ্গা বাঁধানোর অপরাধী, তারা কিন্তু বেশ কয়েক বছর রীতিমতো ভয়েই ছিল। অবশ্য এর মধ্যেই উত্তরপ্রদেশে আরেকটি ঘটনা ঘটেছে যে এরকমই কয়েকজন সাকিব সালমান আবদুল্লাহ চাচার সন্তানরা, একটা মেয়ে যাচ্ছিল এবং বাইক নিয়ে তার মেয়ের গোপন অঙ্গে হাত দেয়, তারপরে পুলিশ যা তার বার্নিশ দিয়েছে, আপনার সোশ্যাল মিডিয়ায় সেই ছবি দেখেছেন। তো যোগীর যে bulldozer action সেটা মধ্যপ্রদেশেও চলছে। বিজেপি দুশো চল্লিশ পাওয়ার পরই দেখছি পরপর এই ধরনের ঘটনা বৃদ্ধি হয়েছে। অনেকে মনে করছেন যে যেহেতু মোদী সরকার একটু নড়বড়ে হয়ে গেছে তাই অপরাধীরা এরকম ঘটনা ঘটিয়ে পার পেয়ে যাবে। কেন্দ্রের মোদী সরকারের সঙ্গে রাজ্যের সরকারের কিন্তু কোনো বিষয় নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা ইন্ডিভিজুয়াল ডিসিশন নেন। ফলে যারা দুষ্কৃতীরা মনে করছো যে এই ধরনের ঘটনা ঘটাবে, মনে রাখবে রাজ্যে প্রত্যেক রাজ্যে কিন্তু প্রশাসন আছে, তারা কিন্তু সেটা পশ্চিমবঙ্গে হোক, বিহারে হোক, উত্তরপ্রদেশে হোক, মধ্যপ্রদেশ, রাজ্য সরকার কিন্তু ডান্ডা মেরে ঠান্ডা করার পলিসিতে এই ধরনের ঘটনায় বিশ্বাস করে। কারণ কোনো রাজ্য সরকার চায় না সেখানে সাম্প্রদায়িক অশান্তি হোক। যদি আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে একমাত্র অন্যরকম, যেখানে সাম্প্রদায়িক অশান্তি হলেও রাজ্য সরকার অনেক সময় চুপ থাকে। অনেক সময় দেখেছি পাথর একতরফা ছোড়া হচ্ছে, তারপর আরেক পক্ষ পাল্টা পাথর ছুড়ছে, প্রশাসনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কিন্তু অন্য রাজ্যে এরকমটা হয় না। আমরা দেখতে পাই যে অন্য রাজ্যে কিন্তু পুলিশ ব্যবস্থা নেয়, একটু হয়তো দেরি হয় পুলিশে পৌঁছতে, কিন্তু পুলিশ যখন পৌঁছে যায় তারপর তারা কিন্তু একেবারে অ্যাকশন মোডে চলে যায়। বাংলায় এদিন কবে আসবে সেই দিনের অপেক্ষায় আমরা রয়েছি। কিন্তু দুষ্কৃতীরা যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা প্রত্যেক বাড়ি কিন্তু তারা ভালো রকম ডান্ডার জবাব পাচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবেই যারা দেশকে অশান্ত করার চেষ্টা করছে, আমি বলবো তারা যেন শুধরে যায়। কারণ দেশকে অশান্ত করে দেশে যারা থাকবেন, যারা দেশের নিজেদেরকে নাগরিক মনে করেন, তারা এই ধরনের ঘটনা না ঘটানোই ভালো। এই ধরনের ঘটনা ঘটালে প্রত্যেক যাদের উপর আক্রমণ করছেন তাদের উপরেও যেমন এফেক্ট হয়, পাল্টা আপনি যেই গোষ্ঠী থেকে বিলং করেন আপনাদের উপরেও কিন্তু তার সমস্যা একটু হলেও কিন্তু আসবে। স্বাভাবিকভাবে এইসব থেকে মানুষের বিরত থাকা উচিত, ভালোভাবে একসঙ্গে মিলমিশ করে থাকা উচিত প্রত্যেকটা জায়গায়। জানি অনেক জায়গায় মাঝে মধ্যে এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটে, কিন্তু বিচ্ছিন্ন ঘটনা একেবারেই বিচ্ছিন্ন নয়, এর পিছনে কিন্তু একটা নির্দিষ্ট মোটিভ কাজ করে। এই মোটিভটাকে কমানোর প্রয়োজন আছে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন? আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিও আপনাদের কেমন লাগলো? পশ্চিমবঙ্গের মিডিয়া আমি দেখছি যে এই ধরনের ঘটনা কিন্তু একেবারেই সামনে আনে না। এত বড় ঘটনা সংবাদ প্রতিদিন একমাত্র দেখলাম তারা এটা নিয়ে সরব হয়েছে, তারা তাদের দেশ বলে যে সেগমেন্ট আছে সেখানে এই খবরটা করেছে। যদিও পশ্চিমবঙ্গের যারা তথাকথিত প্রথম সারির যারা চ্যানেল আছে তাদের কোথাও এই খবরটা সারাদিন আমি খুঁজে পেলাম না। ন্যাশনালি ওপি ইন্ডিয়া ছাড়া আরো বেশ কয়েকটা পোর্টাল আছে, তারা এইটা খবর করেছে, চ্যানেলেও কিছু কিছু খবর হয়েছে, কিন্তু মাফ করবেন, কিন্তু এই ধরনের খবর আরো হওয়া দরকার। আমাদের বোঝা উচিত যে এই ধরনের নোংরামি করে ভারতবর্ষে কোনো রাজ্যে পার পাওয়া যাবে না। অন্তত এই দৃষ্টান্তটা অবশ্যই থাকা উচিত। আপাতত এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কাল দেখা হবে। এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব নেই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন।